আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি উদ্যমী একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের পক্ষ থেকে। আজকে তোমাদেরকে একটি বিষয়ে অবগতি করব, সেটা হচ্ছে শিক্ষক কর্মচারী শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের আর্থিক অনুদান আবেদন। ঠিক আছে, সরকারের বর্তমানে মানে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার পরিপ্রেক্ষিতে এখানে এককালীন পাঁচ হাজার টাকা, আট হাজার টাকা, দশ হাজার টাকা এবং পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত মানে আর্থিক অনুদান প্রদান করে থাকবে, মানে ধরন অনুযায়ী। ঠিক আছে, তো এখানে আমরা তোমাদেরকে এই বিষয়ে যে বিস্তারিত নোটিশটি আছে সেটি পড়ে শোনাচ্ছি, কারণ তোমরা অনেকেই হয়তো আবেদন করতে চাইবে। তো আমরা যেহেতু শিক্ষামূলক কাজ করে থাকি বা শিক্ষামূলক সকল তথ্যাদি সবার আগে প্রদান করে থাকি, ইনশাআল্লাহ আশা করব আমাদের এই উদ্যমী চ্যানেলটি নতুন, তোমরা একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবা। ঠিক আছে, কারণ তোমাদের মানে কল্যাণে সবসময় আমরা কাজ করে যাব, এজন্য বাইরের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আশা করি তোমাদের কোনো আপত্তি থাকবে না। ঠিক আছে, আর যে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আচ্ছা, প্রথমে আমরা সব কিছু বিস্তারিত কিন্তু বলে দেব যে কিভাবে আবেদন করতে হবে, কি কি তথ্যাদি প্রয়োজন হবে। প্রথমে আমরা নোটিশটা একটু যদি লক্ষ্য করি, তোমাদেরকে পড়ে শোনাই, সেটা দেখো, তোমাদেরকে বলি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, বাজেট শাখা। তো দেখো এখানে কিন্তু ওয়েবসাইটের নামটা লেখা আছে। আচ্ছা, এটা কিসের জন্য বলছে এটা দেখাই দেবো। তো তারিখ হচ্ছে এটা তোমার উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে এটা মানে প্রকাশিত হয়েছিল আর কি। যেহেতু আরও প্রায় এক মাস প্লাস সময় আছে আবেদনের, এজন্য তোমাদেরকে আমি ভিডিওটা করে দিচ্ছি, কারণ তোমরা অনেক শিক্ষার্থী আছো যারা আবেদন করার জন্য মানে চেষ্টা করবে বা আবেদন করবে, তোমাদের উপকারের জন্য আমাদের এই সব কিছু করা আর কি। তো আমরা একটু যদি পড়ে শোনাই তোমাদেরকে, যে দেখো কি লেখা আছে। দেখো বিজ্ঞপ্তিতে লেখা আছে যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের পরিচালনায় মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীদের জন্য বিশেষ অনুদান হিসেবে বরাদ্দকৃত অর্থ উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীদের মধ্যে স্বচ্ছ ও সুষ্ঠুভাবে বিতরণের লক্ষ্যে বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান ও এর আওতাধীন শিক্ষক কর্মচারী ও এবং সরকার ও বেসরকারি সরকারি ও বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের অনুদান প্রদানের জন্য অনুসরণীয় নীতিমালা সংশোধিত দুই হাজার চব্বিশ অনুযায়ী নিম্নে বর্ণিত শর্তে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। নীতিমালা হচ্ছে এই যে এই ওয়েবসাইটটাতে পাওয়া যাবে। আচ্ছা, এখানে তোমাদেরকে বলিস, এখানে শুধুমাত্র শিক্ষার্থী না, এখানে মানে শিক্ষা প্রতিষ্ঠানও আবেদন করতে পারবে, মানে ধরো যে কোনো স্কুল আবেদন করতে পারবে বা কলেজ। তারপর হচ্ছে শিক্ষক কর্মচারী, মানে যারা শিক্ষা প্রদান করেন শিক্ষক, তাছাড়া কর্মচারী যারা শিক্ষা প্রতিষ্ঠানে যুক্ত আছেন কর্মচারী, তারাও আবেদন করতে পারবেন। এছাড়াও কি ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো আবেদন করার ওয়েবসাইট হচ্ছে এটা, এখানে বিস্তারিত নীতিমালা দেওয়া আছে। তারপর আমরা দেখো যে আমরা যদি একটু মানে তোমাদেরকে ধাপগুলো পড়ে শোনাই, যে দেখো এখানে নীতিমালা কতে কি বলা আছে। কতে দেখো যে বলা আছে দেশের সকল স্বীকৃতিপ্রাপ্ত বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত ও নন এমপিওভুক্ত মেরামত ও সংস্কার, দেখো এখানে লেখা আছে মেরামত ও সংস্কার, আসবাবপত্র সংগ্রহ, পাঠাগার স্থাপন, খেলাধুলার সরঞ্জাম সংগ্রহ, প্রতিবন্ধী প্রতিষ্ঠানকে প্রতিবন্ধী বাস্তব করার জন্য অনুদানের আবেদন করা যাবে। মানে শিক্ষা প্রতিষ্ঠান চাইলে কি মানে এই সুবিধার জন্য তারা আবেদন করতে পারবে। শিক্ষা প্রতিষ্ঠান বাছাইয়ের ক্ষেত্রে অনগ্রসর এলাকা, শিক্ষা প্রতিষ্ঠান অথচ লেখাপড়ার মান ভালো এরূপ শিক্ষা প্রতিষ্ঠানকে অগ্রাধিকার প্রদান করা হবে, ঠিক আছে? যেখানে অনগ্রসর কিন্তু লেখাপড়ার মান ভালো এরূপ শিক্ষা প্রতিষ্ঠান যারা আবেদন করবে তাদের কি করবে, অগ্রাধিকার দেওয়া হবে। তারপর দেখো নীতিমালা খতে বলা আছে বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত ও নন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণ তাদের দুরারোগ্য ব্যাধি মানে তার কি মানে যে রোগ আছে বা এরকম আর কি, বা দৈব দুর্ঘটনার কারণে কোনো অ্যাক্সিডেন্ট বশত দুর্ঘটনার জন্য অনুদানের আবেদন করতে পারবেন। মানে এগুলার জন্য কি করতে পারবেন, মানে শিক্ষক যারা আছেন বা কর্মচারীরা আবেদন করতে পারবেন। আচ্ছা, নীতিমালা গতে দেখো লেখা আছে যে সরকারি বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীবৃন্দ দুরারোগ্য ব্যাধি মানে তাদের যে অসুবিধা এটা বা দৈব দুর্ঘটনা, কোনো অ্যাক্সিডেন্ট বশত দুর্ঘটনা এবং শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা গ্রহণ কাজে ব্যয়ের জন্য আবেদন করতে পারবেন। মানে সে যদি গরিব হয়ে থাকে আর্থিক মানে সহযোগিতার জন্য সে আবেদন করতে পারবেন। এ অনুদান প্রদানের ক্ষেত্রে দুস্থ প্রতিবন্ধী মানে দুস্থ মানে তোমার যারা একেবারে বলা যায় গরিব আর কি, প্রতিবন্ধী মানে যাদের শারীরিক প্রতিবন্ধকতা রয়েছে, তৃতীয় লিঙ্গ, ঠিক আছে। তারপর হচ্ছে অসহায় অসহায় রোগগ্রস্ত বা গরিব মেধাবী অনগ্রসর সম্প্রদায় অনগ্রসর এলাকার ছাত্রছাত্রী অগ্রাধিকার প্রদান করা হবে, ঠিক আছে। মানে গরিব যারা আছে, রোগাগ্রস্ত আছে, অসহায় আছে, তৃতীয় লিঙ্গ আছে, প্রতিবন্ধী আছে, দুস্থ আছে বা অনগ্রসর সম্প্রদায় সম্প্রদায় অনগ্রসর এলাকার ছাত্রছাত্রীদের কী করা হবে, অগ্রাধিকার প্রদান করা হবে। দেখো গতে বলা আছে উক্ত খাতে মঞ্জুরি অনুদান প্রাপ্তির জন্য আগ্রহী শিক্ষা প্রতিষ্ঠান প্রদান শিক্ষক কর্মচারী এবং ছাত্রছাত্রী কর্তৃক আগামী দেখো এখানে লেখা আছে কি পহেলা জানুয়ারি, যেহেতু আমাদের জানুয়ারি চলে গেছে, আঠাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কি করা যাবে, আবেদন করা যাবে। মধ্যে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের ওয়েবসাইট এই যে W W dot S H E D dot gov dot B D শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী এবং ছাত্রছাত্রীদের আর্থিক অনুদান আবেদন ফর্ম বাটনে ক্লিক করে অনলাইনে আবেদন দাখিল করতে হবে। নির্ধারিত সময়ের পর কোনো আবেদন গ্রহণ করা যাবে না। অর্থাৎ কি পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত এই আবেদনটা চলবে, এরপরে আর আবেদন গ্রহণ করা হবে না। আচ্ছা দেখো তারপর ও নাম্বারে কি বলা আছে? ও নাম্বারে বলা আছে শিক্ষা প্রতিষ্ঠানের আবেদনের ক্ষেত্রে অনুদানের যাবতীয় প্রয়োজনীয় বিষয়ে managing committee O governing body, ad hoc committee এর সভাপতি কর্তৃক প্রদত্ত এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, থানা মাধ্যমিক শিক্ষা অফিসার কর্তৃক প্রতিপাদিত প্রত্যয়নপত্র অবশ্যই সংযুক্ত করতে হবে। মানে কি, যারা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এই যারা আবেদন করবে তাদের এটা প্রয়োজন হবে, মানে উপজেলা অফিসার থেকে একটি প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। তো দেখো চতে বলা আছে শিক্ষক কর্মচারী ক্যাটাগরিতে আবেদনের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রের নম্বর প্রদান সহ জাতীয় পরিচয়পত্রের কপি সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রদান কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র, শিক্ষা চিকিৎসা সংক্রান্ত যাবতীয় ডাক্তারি ডাক্তারি সনদ, দৈব দুর্ঘটনার সপক্ষে সরকারি হাসপাতালের চিকিৎসক কর্তৃক প্রদত্ত প্রদানপত্র ও চিকিৎসা সংক্রান্ত সনদ অবশ্যই সংযুক্ত করতে হবে, ঠিক আছে? মানে যারা ওই শিক্ষক কর্মচারী আছেন তারা আবেদন করবেন। এখন তোমাদের দেখায় যে আবেদন করতে কি কি প্রয়োজন হবে, কি কি তথ্যাদি প্রয়োজন হবে সব কিছু দেখাই দিচ্ছি। আবারও বলছি, অনুগ্রহপূর্বক বায়ার এই চ্যানেলটি তোমরা একটু সাবস্ক্রাইব করে দিবা এবং তোমার লাইক কমেন্ট মানে আশা করছি, এবং তোমরা তোমার যে কোনো প্রশ্ন আমাদেরকে কমেন্টে জানাবা, ইনশাল্লাহ আমরা রেসপন্স করার চেষ্টা করব, ঠিক আছে? তোমাদের সহযোগিতার জন্য আমাদের কার্যক্রম এসএসসি এইচএসসি থেকে শুরু করে সকল শিক্ষামূলক মানে তথ্যাদি আমাদের এখানে পেয়ে যাবে ইনশাল্লাহ। তাই একটু অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, ঠিক আছে? এই আর কি, যেহেতু বায়ার চ্যানেলটা খুবই নতুন, হ্যাঁ, তোমাদের পাশে সবসময় ইনশাল্লাহ আছি এবং থাকবো। আচ্ছা দেখো তোমাদের কি কি প্রয়োজন হবে এখানে। তোমাদের দেখো যে শিক্ষক কর্ম কর্মচারী শিক্ষা প্রতিষ্ঠান, তারপর হচ্ছে শিক্ষা শিক্ষার্থীদের আর্থিক অনুদান, ঠিক আছে? মানে এখানে আর্থিক অনুদান প্রদান করা হবে কোথায়? স্কুল এবং কলেজ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষার যে ইয়ে আছে ওয়েবসাইট আছে ওইটার মাধ্যমে। তো এখানে প্রদান করা হবে এককালীন হচ্ছে পাঁচ হাজার টাকা বা দশ হাজার আট হাজার টাকা বা দশ হাজার টাকা বা হচ্ছে কি সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত প্রদান করা হবে। তো দেখো এখানে প্রয়োজনীয় তথ্য ও কাগজপত্র গত বছর অনুযায়ী মূলত এটা হয়তো মানে ছাপানো হয়েছে আর কি। তাছাড়া তোমরা ওই ওয়েবসাইটে প্রবেশ করে বিস্তারিত জেনে নিবা বা তথ্যাদি পেয়ে যাবে আর কি বলা যায়। আচ্ছা দেখো সার্ভারে অনেক তথ্য ইনপুট থাকবে, তবে প্রাথমিক অবস্থায় আবেদনের পূর্বে নিম্নলিখিত তথ্য ও ডকুমেন্টসগুলো সংগ্রহ করতে রাখবেন। এখানে বলা হয়েছে দেখো যে প্রতিষ্ঠানের ধরন, মানে যে স্কুল বা কারিগরি বা মাদ্রাসা, হ্যাঁ। তারপর হচ্ছে তোমার বিভাগ, কোন বিভাগের, জেলা, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, শিক্ষার্থীর নাম বাংলায়, ঠিক আছে। তারপর শিক্ষার্থীর নাম ইংরেজিতে, অবশ্যই সার্টিফিকেট অনুযায়ী এটি দেওয়ার চেষ্টা করবা। শিক্ষার্থীর শ্রেণী, শিক্ষার্থীর রোল, তারপর হচ্ছে আবেদনের কারণ, মানে গরিবের জন্য আবেদন করতেছো নাকি মেধাবী, যে কোনো ইত্যাদি বিভিন্ন ক্যাটাগরি থাকে ওইটা তুমি সিলেক্ট করবা। শিক্ষা প্রতিষ্ঠানের ধরন, মানে স্কুল থেকে আবেদন করতেছো নাকি কলেজ থেকে, নাকি দাখিল, নাকি আলিম, নাকি ফাজিল, নাকি কামিল, নাকি কারিগরি, এগুলো মানে তুমি ধরন সিলেক্ট করবা আর কি বলা যায়। তারপরে দেখো যে বলা আছে যে শিক্ষার্থীর জন্ম তারিখ, তোমার জন্ম তারিখ অবশ্যই সার্টিফিকেট অনুযায়ী দিবা। তারপর হচ্ছে তোমার মোবাইল নম্বর, নগদ, এখানে কিন্তু নগদ অ্যাকাউন্টের কথা বলা আছে, অবশ্যই বিজ্ঞপ্তিতে হয়তো বিস্তারিত আরও লেখা থাকবে। তো দেখো শিক্ষার্থীর ঠিকানা, মানে তুমি তোমার ঠিকানাটা এখানে প্রদান করবা। তারপর হচ্ছে তোমার একটা ইমেল নং দিবা, ইমেল আইডি একটা দিবা আর কি, ঠিক আছে। তো এরপরে দেখো আমরা যদি এই অংশে দেখাই, এই যে শিক্ষা প্রতিষ্ঠান যখন আবেদন করবে তখন কিন্তু এখানে ইন নং থাকবে, একটা প্রতিষ্ঠানে ইন নং থাকে বোর্ড কর্তৃক। তো এখানে দেখো অভিভাবকের নাম দিবা, শিক্ষার্থীর নাম ইংরেজিতে, পিতার নাম ইংরেজিতে, পিতার পেশা, তোমার বাবা কি করেন বা বেঁচে আছেন কিনা, এরকম সব কিছু এখানে লিখবা আর কি বলা যায়। মাতার নাম লিখবা বাংলাতে, মাতার পেশা হচ্ছে বাংলায়। পরিবারের মোট সদস্য, মাসিক পারিবারিক আয়, শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নম্বর, তারপর হচ্ছে তোমার এখানে লিঙ্গ, মানে কি পুরুষ নাকি মহিলা, এটাও তোমাকে অবশ্যই সিলেক্ট করতে হবে। হ্যাঁ, তো প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করতে হবে। কি কি ডকুমেন্টস তোমাকে অবশ্যই আপলোড করতে হবে সেটা যদি একটু বলে দিই। দেখো এখানে বলা আছে শিক্ষার্থীর নিজ প্রতিষ্ঠান প্রদানের প্রত্যয়ন পাঁচশো কেবি, ঠিক আছে, মানে এটা তোমার লাগবে আর কি। শিক্ষার্থীর নিজ প্রতিষ্ঠান প্রদানের প্রত্যয়ন পাঁচশো কেবি। শিক্ষক আর কর্মচারী যারা আছে ক্ষেত্রে যে কারণে আবেদন করা হবে তার প্রমাণাদি কপি হচ্ছে মানে পাঁচশো কেবি, যেমন দুরারোগ্য বা দৈব দুর্ঘটনা এরকম যেটা প্রমাণাদি সেটা হচ্ছে মানে পিডিএফ আকারে আর কি বলা যায় পাঁচশো কেবির মাধ্যমে। আর শিক্ষা কর্মচারীর ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রদানের প্রত্যয়ন, শিক্ষক কর্মচারীর ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের প্রদানের প্রত্যয়নপত্র, মানে যে হেডমাস্টার বা অধ্যক্ষ আছেন ওনার প্রত্যয়নপত্র। তারপর হচ্ছে পিতা মাতা অভিভাবক নিজ এর জাতীয় পরিচয়পত্র দিয়ে খোলা নগদ নম্বর, ঠিক আছে, এই যে নগদ নম্বরটা আছে এই নগদ নম্বর শিক্ষক শিক্ষার্থীর ক্ষেত্রে প্রযোজ্য হবে, এটা শিক্ষক এবং শিক্ষার্থীর ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। শিক্ষা প্রতিষ্ঠানের জন্য প্রত্যয়নের ক্ষেত্রে সভাপতি প্রতিস্বাক্ষর ও সিল থাকতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্ট এর নম্বর, চেক বইয়ের ফ্রন্ট পাতার ছবি এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের প্রত্যয়নপত্র মানে ওয়ান মেগাবাইটের মাধ্যমে কি হতে হবে, এটা হতে হবে আর কি। হ্যাঁ, তো এখানে দেখো লেখা আছে আরেকটা কথা যে আবেদনকারী প্রথমে অবশ্যই মাই গভ মাই জিওভি মানে গভ সার্ভারে প্রবেশ করে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর নিজ নিজ অধিদপ্তরের ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে। মানে সে কি শিক্ষা প্রতিষ্ঠান নাকি সে স্টুডেন্ট নাকি কর্মচারী নাকি শিক্ষক, এগুলার মানে ক্যাটাগরি অনুযায়ী সে আবেদনটা করবে। তো দেখো এখানে আবেদনের সময়টা আবার লিখে দেওয়া হয়েছে যে এক এক দুই হাজার পঁচিশ থেকে আঠাইশ দুই দুই হাজার পঁচিশ, অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আঠাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এটা আবেদন চলমান থাকবে। বিশেষ দ্রষ্টব্য, প্রথম দশ দিনের মধ্যে আবেদন করা উত্তম। কেননা আচ্ছা এই ক্ষেত্রে আমি বলবো তো যারা যেহেতু আমাদের সময় দশ দিন গিয়েছে, যেহেতু নির্ধারিত সময় আছে, আমরা এর মধ্যে আবেদনটা মানে শেষ করে দেবো, যেন জটিলতা জটিলতার কারণে আবেদন পাঠানো সম্ভব হয় না। তাই দেখবা দ্রুত, যত দ্রুত সম্ভব আবেদন করে নিবা। পূর্ব অভিজ্ঞতা অনুযায়ী বলা হলো, এই আবেদন সকলের আর্থিক অনুদান প্রাপ্তির নিশ্চয়তা বহন করে না। মানে সবাই যে আবেদন করলো সবাই পাবে এরকম না, তবে পেতেও পারে, এটা যেহেতু গভর্নমেন্ট সিলেক্ট করবে আর কি বলা যায়। অধিদপ্তর যার আবেদনটি বাছাই যাচাই বাছাই শেষে নির্বাচিত করবেন সেই আর্থিক অনুদান প্রাপ্য হবেন, ঠিক আছে। মানে মূলত যারা ইয়ে আছেন আর কি বলা যায় দায়িত্বে আছেন, তারা যারা এটা পছন্দ করবেন সেই মূলত কী হবেন, এই মানে আবেদনের টাকা পাওয়ার বা আর্থিক যে অনুদান সেটা পাওয়ার যোগ্যতা রাখে আর কি বলা যায়, ঠিক আছে। তো তোমাদের কোনো প্রকার প্রশ্ন থাকলে বা কোনো প্রকার সহযোগিতা প্রয়োজন হলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আর ভাইয়ার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবা, সে প্রত্যাশা রেখে বিদায় জানাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী যে কোনো শিক্ষামূলক ইনফরমেশন যেমন বৃত্তি থেকে শুরু করে এসএসসি এইচএসসি একাডেমিক টু অ্যাডমিশন সকল তথ্যাদি আমাদের এখানে পেয়ে যাবে ইনশাল্লাহ। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।